বিয়েটা পারিবারিকভাবে করলেও সেই পরিবারের ভয়েই নিজের বউকে সময় দিতে পারেননি পলাশ সাহা। ঘরের বাইরে চোর ডাকাত তাকে দেখে আতকে উঠলেও নিজের ঘরের বৈষম্য দূর করতে পারেননি পলাশ। একপাশে মা এবং বৌদি আর অন্য পাশে স্ত্রী সুস্মিতা। সাহস হয়নি তাদের সামনে বউয়ের সঙ্গে কথা বলার, যে কারণে মোবাইল ফোনে মেসেজের মাধ্যমে কথা বলছিলেন পলাশ সুস্মিতা। আর সেটাও ঠিক বুঝে গিয়েছিলেন পলাশের বৌদি পাপিয়া সেন সাহা। তিনি ছিলেন অসুস্থ আর তাকে দেখতেই হাসপাতালে গিয়েছিল পলাশ সুস্মিতা। স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিলেও পরিবারের কারণে স্ত্রীর কাছে ঠিকমতো যেতেও পারেননি পলাশ সাহা। জানা যায় এর পেছনে শুধু মাই নয়, পরোক্ষভাবে জড়িত রয়েছে মেজ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা। পলাশ সুস্মিতার ভালো সম্পর্কটাই ছিল তার চোখের বিষ, এমনটাই মনে করে সকলে। তিনি চাইতেন সুস্মিতা পলাশের জীবন থেকে চলে যাক, কিন্তু পলাশ সেটা কোনোভাবেই মেনে নেয়নি। বউয়ের সঙ্গে যেন খুব ভালো সম্পর্ক গড়ে না ওঠে সেই দিকে পরিবার থেকে বিশেষ নজরদারি ছিল পলাশের দিকে। সুস্মিতা বলেছিলেন পলাশের পরিবার পলাশকে একটা বাচ্চা ছেলের মতো মনে করে, তাকে ঠিক যেভাবে ইচ্ছে সেভাবেই ব্যবহার করা যায়। আর পলাশও এতটা বিনয়ী ছিল যে তাকে যতবারই বলেছি সে উত্তরে একটা কথাই বলেছে যে মায়ের সামনে মাথা উঁচু করে কথা বলার সাহস তার নেই, সে মাকে খুব ভালোবাসে, যে কারণে ফোন কলে ভালো মতো একটু কথা পর্যন্ত আমার সঙ্গে বলতে পারেনি সে। বেশিরভাগ সময় মেসেজের মাধ্যমে হতো মনের আদান প্রদান। আসলে সুস্মিতার এই কথাগুলি প্রথমে অনেকে মিথ্যেই মনে করেছিল। ধারণা ছিল এখন নিজের কাঁধের দোষ সরাতেই এমন কথা বলছে সুস্মিতা, কিন্তু এমন ঘটনা যে বাস্তবে ঘটতে পারে সেটা আসলে বিশ্বাসের অযোগ্য হলেও এই ভিডিও চিত্রটাই প্রমাণ করেছে সুস্মিতাই সত্য। এখানে স্পষ্টই দেখা যাচ্ছে মা এবং বৌদির ভয়ে দুজন দুপাশে বসে মেসেজের মাধ্যমে কথা বলছেন, আর তাতেও ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছে পাপিয়া সেন সাহা।